আল্লাহর ওলি উনারা তো চিনে না, আল্লাহর ওলি চিনে না, ওনার মনে কষ্ট দিয়েছে। এজন্যই তো একজন কবি বলে, মন ভাঙ্গা না মসজিদে ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর। মন ভাঙ্গা না মসজিদে ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর। মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। মন ভাঙ্গা না ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর। মন পিঞ্জিরায় আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তার মিলে? আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তার মিলে? নামাজ রোজা সব বিফলে, নামাজ রোজা সব বিফলে, বৃথা আল্লাহু আকবার। মন ভাঙ্গা না মসজিদে ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর। মন পিঞ্জিরায় আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। খুশি রাখতে মানুষের মন সাজাইলেন সাই বিশ্বভুবন। খুশি রাখতে মানুষের মন সাজাইলেন সাই বিশ্বভুবন। ঠিক নেই? ওরে খুশি রাখতে মানুষের মন সাজাইলেন সাই বিশ্বভুবন। ফেরেশতাগণ সেজদা করে, ফেরেশতাগণ সেজদা করে, মকরমে পায় লানতের ঘর। মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর। মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর। মন পিঞ্জিরায় আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার। মারহাবা কন্যা। মানুষের মনে কষ্ট দেওয়া যাবে না বাবা। তরিকতের আমল, তরিকত কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। তরিকত কিন্তু শিখায় কাউনে কষ্ট দেওয়া যাবে না, পশু পাখিও কষ্ট দেওয়া যাবে না, পশু পাখিকেও। তরিকত কিন্তু এটা আসল তরিকত নাই, এখন সুফিজম উঠে গেছে। কথা বলুন ঠিক না? আল্লাহ যেন কবুল করেন, সবাই বলে আমিন। আল্লাহর ওলি বাইজিদ, আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ নজর করে দেখেন ওই রুটিওয়ালা উনি বসে বিশ্রাম নিচ্ছেন, আর রুটিওয়ালা দেখতেছেন রুটি শিখতেছে, বলতেছে আস্তাগফিরুল্লাহ। রুটি বিক্রি করতেছে, বলতেছে আস্তাগফিরুল্লাহ, তাওবা করতেছে। সুবহানাল্লাহ বলেন। কি করতেছে? তাওবা করতেছে, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। রুটি সেকে বলে আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করে বলে আস্তাগফিরুল্লাহ। আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বল কাছে যাইয়া বলে, আ রুটিওয়ালা ভাই, ও রুটিওয়ালা ভাই, কি হইল তোমার? কি বলে বলতেছো, তোমার কি কোনো সমস্যা? কোনো সমস্যা? বলে না না, আমার কোনো সমস্যা না, আমার আস্তাগফিরুল্লাহ তাওবা করা আমার দীর্ঘদিনের আমল, দীর্ঘদিনের।